কাম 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 এ বেড়া এটা তো কিছু করতই না। অটো বড় বড় একবার বাদ দাও, এটা দাও, হেটা দাও, বেড়ার জ্বালা আর বাঁচি না। ওখানে আবার রান্না বল লাগবো আমার। মরা লাগুন ধর ধর, এই বেড়া আবার কুম্বালা কেরত মেরে উঠবো।
ওই তোর রান্দা ওখানে হয়েছে না?
কিসে কিসে অত গরম কার লগে দেখাও? হ্যাঁ
আমি খালি একটা কথাই কইছি, কল লগে লগে উঠতে আয় বলছ কে? অত গরম হয়েছে কে?
আগুনটা তো ধরাই দিতা ভালো লাগলে। আমি যে এটা এটা করতাছি তুমি কি দেখো না? এত একটু আমার লগে হেল্প করতারো রান্দা, হেই হইতো না, হেই হইতো না।
এই হাজিরা হাজিরা কি তুই আমার লগে যাবে? যাবে
না যাই মহাব্বত মহাব্বত আছে না।
মহাব্বত তোর রান্দা তুই রান, আর ওখানে আমি কামে যাম, বাদে ভাত হয়েছে।
হ্যাঁ আমার রান্দা আমি রান্দাম, যে বেলা রান্দা হয় এ বেলাই খাওয়ান দে। যাও কামো যাও।
তোরা মানে বালা কথার মানুষই না তুই, বুঝছস কি?
হ্যাঁ তুমি খুব ভালো কথার মানুষ জানা গেছে।
এই তোরা নাকি আমার ভুল হয়েছে? ভুল হয়েছে?
ভুল তোমার হয়েছে না, ভুল আমার হয়েছে।
হ্যাঁ, আর কি সেই রান বেটা নাই আনতাম না। তুই এত আমার লগে মানে ফেস ফেস করস গেলে গে কি মুখ?
দেই দেই মুখটা দেই, এই মুখটার মধ্যে আইবো কি হই কি হই আইতো না।
হ্যাঁ না,
আমি দেখা তোমার সংসার করতাছি, নাহলে কেউ করতো না।
যা যা, আমি আজকে আইনা দেখা দেম, যা।
যাও লওগা, যাইতাম কে যাইতাম কে, এই কষ্ট করছি।
তুই আমার লগে চ্যালেঞ্জ করিস না, আমি কই দিছি চ্যালেঞ্জ করিস না, চ্যালেঞ্জ করিস না।
আচ্ছা যাও যাও লওগা, যাও যাও লওগা।
আজকে আমি আইনা দেখা দেম, আজকে আইনা দেখা দেম আমি।
হ্যাঁ লওগা যাও, হ্যাঁ হ্যাঁ লওগা।
আনতাম তো ঠিক আছে, আজকে লয়া যদি বাড়িতে না উঠছি পরে দিয়ে দিস, আমার কিছু কইস না। দিস কি আইনা দেখাই আমি আজকে আইনা দেখাই আমি আমি আজকে আইনা দেখাই আমি।
ওই যাও যাও যাও, পয়সা যাও। হ্যাঁ যাও লওগা। মুহান নাই শুন আবার বলে লয়ে আইবো আর একটা দেখবাম কোন বেড়িটা আইয়ে। যাও যাও লওগা।
বাড়ি এটা যা। আমি এখনো আমি যে তোমার আনছি, আমার কিন্তু এত হিম্মত নাই, তারপরে দাও আজকে তাহলে জিত করে গেহারে আমি তোমার আনছি, ঠিক আছে? ওখানে আমি তো মানে বউ হয়ে গেছি, তুমি তো সব জানো, আমি তুমি এনে কেমনে কন্ট্রোল করবা?
না ফেস নাই, ফেস নাই, এটা ফেস নাই। আমি আরো সাত জমের ঘর করে আইছি, এটা ফেস নাই। হ্যাঁ কি যাদের আমি আরো বেশি যাদের ফেস নাই।
ফেস নাই তো, তোমার ফেস না থাকলে আমারও ফেস নাই।
ও চলো।
চলো আমরা যাই। আইনা দেখাই কার লগে জিত করে মানুষ চিনছস না। এই যে আনছি, এটা কেডা?
এটা কেডা?
এই যে এটা কেডা? এই যে এই সুন্দর আর এই যে কালা, এন থেকে পার্থক্য না কেডা এটা?
পারতে কত কেডা মানুষ এটা কেডা? আই বেড়ি নি কেডা? আন্ডা বাইতে শুনি কে?
আমি এলার বউ,
এলার বউ তো আমি তাই না কেডা?
আমি কি জানি অন্য বউ নাকি? আমি এলার বউ, আমি আমার বিয়া করে আনছি।
ওই গোলাপ এটা কেডা?
ওই বাড়ি থেকে আমি কয়ে গেছি না, আমি কইছি না যে আজকা তোর কপালে দুঃখ আছে, কইছিলাম এই যে দুঃখ লই আইছি আজকে।
হ্যাঁ হ্যাঁ এটা কেডা?
অনে তুই আমার লগে না করিয়া এনে সামাল দে।
আই বেড়ি এনে তো বেদত বেড়ি খাচ্ছি না বেড়ি।
আন্নে কি আন্নে তো কারো বেশি, আমি আন্নের মতন বেডে দেখে থইছি, আরো সাত জমাই ঘুরে আইছি। আন্নে কি 12 বছরে, আমি আন্নের তো বেশি 12 বছর।
কারে কই বারো বাতারি? আমি একদমের ঘরে করা ফাইলাম না, আমি বলে বারো বাতারি।
এই বেডি পাইতে পারো।
না, আমি বাইরে
না, বাইকটা বাড়ি বাড়ি দিতাম না, বহুত কষ্ট করে আনছি।
তুমি অত ভালো এবার তো বেটা আরেকটা বউ গানে কে লেগে গরো।
ওই বেডি কি আমার কাছে আর তুই যদি অত ভালো তাহলে বেডার ভূত আছে, আবুদার আছে, বেডি আছে, জানা শোনা যায়নি।
আমি এটা আমার অভ্যাস আছে।
বারো বাতা পাইতে পারো।
বারো বাতারি আমি না।
এই, তোর বাড়ি, তোর বাড়ি, তোর লগে আমি কয়ে গেছি না আনাম বুলিয়া, আমি একটা না আমি 10টা রাখবো, তোর প্রবলেমটা কি?
আমার বাইতে পারো, বাইতে পারো, তুমি বাইতে পারো।
চলেন, হেলা যদি কইতাছে যাবে লাগে চলেন।
এই বেডি বাইতে পারো, বাইতে পারো।
ওই, বাইতে বাড়িতে যা। বাইতে বাড়িতে যা। আমি আনছি, বাড়িটা আমি আনছি।
তোমার শাসন আজকে বাইতে যাও, তোমার শাসন আমি করতাছি, যাও যাও তোমার।
ওই,
জি গো বেটারা কি জানি সাইজ করতাছে কেডা জানি। আমি যদি না থাকি তো আমার কোন দশা জানি করে, আমি এনতে যাই গা, আমি
শালির ঘরে শালি, তুই অহনা গেছত না আমার বাড়ি থেকে? হ্যাঁ, কি সুন্দর বউ লই আওয়া। দেন দর্শক বাইন ছিরে আইনারে কই, বইনান ছিরে খাস করে কইতাছি যে জামাইর লগে এরকম কোনোদিন ইয়া করুন না যে কথায় কথায় কইলেন না যে লৌগা বা আনতাত্তা না, আমি তোমার সংসার করতেছি, এটা ভুল। হ্যাঁ, কেলা বলে একটা সেরা মানুষ চাইলে কিন্তু কান্তারে এর লাগে আজ জামাই রে জামাই থাকতে বেলা কদর দিন যে।
যে এরকম কাম আর করতাম না। হ্যাঁ, বউ বাচ্চা থয়ে যায়, আমি আয়া পড়ছি। মা গো, আজকে আমার জীবনটা শেষ হয়ে গেল। আমি বাগি। আমি তো বুঝ যাইছি, আইনারা না বুঝ যায় না যদি যে আমি বহুত একটা ভুল করে।